মেদের ভাই ও শুধুমাত্র একমাত্র প্রাণী মানুষকে আল্লাহ তালা দুই যোগ্যতা দিয়ে একটা নকশ দিয়েছেন আর সমস্ত প্রাণীকে আল্লাহ নফস দিয়েছেন দেখেন যোগ্যতা দিয়েছেন একটা আর মানুষকে নফ্স দিয়ে আল্লাহ যোগ্যতা দিয়েছেন দুইটা বলেন যোগ্যতা দিয়েছেন কয়টা গাছের নফ্স নাই গাছের নফস নাই লেকিন সমস্ত প্রাণীর নফস আছে ফেরেস্তাদের নফস আছে যোগ্যতা দিয়েছেন একটা সমস্ত প্রাণীর নফস আছে যোগ্যতা দিয়েছেন একটা আর আমাদের নফস আছে যোগ্যতা দিয়েছেন দুইটা কয়টা যদি এই গরু আর ছাগলকে আল্লাহ তালা যোগ্যতা দিয়েছেন শুধু গুনাহের যোগ্যতা দিয়েছেন কোন নেক আমার যোগ্যতা কোন দেন নাই শুধুই গুনাহের গুনাহের যোগ্যতা যোগ্যতা সে আরেকজনের ঘাস খেতে কোনো দ্বিধা করে না আরেকজনের ধান খাতে সে মুখ দেয় কেন তাকে আল্লাহ কিসের যোগ্যতা দিয়েছে গুনাহের যোগ্যতা গরু আর ছাগল কি পরিমাণ ঝেনা করতে পারে একটার উপরে বস করে না হাজারটা গুনায়ের সাগর তাদেরকে শুধু গুনায়ের যোগ্যতা দিয়েছেন আর এর বিপরীতে আল্লাহ তালা ফেরেশ তাদেরকে শুধুই আবাদতের যোগ্যতা দিয়েছেন ফেরেশ তাদেরকে কোন গুনাহের যোগ্যতা আল্লাহ তালা দেন নাই আর গরু আর ছাগলকে নেকির যোগ্যতা দেন নাই গাছ আর গাছ গাছালিগুলোকে নেই কোনো যোগ্যতা দেন নাই গাছ গাছালিকে কোনটা কোনটা বলেন কোনো যোগ্যতা দেন নাই আর সমস্ত জানোয়ারগুলোকে শুধু গুণার যোগ্যতা দিয়েছে নেকির যোগ্যতা দেয় নাই আর ফের আল্লাহ তালা শুধু নেকির যোগ্যতা দিয়েছে গুণার যোগ্যতা দেয় নাই তা আমাদেরকে রব নেহারmani করে দুই যোগ্যতা দিয়েছেন গুনাহের যোগ্যতা নেকির যোগ্যতা কয় যোগ্যতা বলেন যদি এই দুই যোগ্যতা না হইতো হয় আমরা ফেরেস্তা হিতাম না হয় জানোয়ার হিতাম না হয় গাজগাসালি হিতাম ফেরেস্তাদের জন্য যেমন ফেরেস্তা আসফাউল মাকলুকাত না এত ইবাদত করে সত্ত্বেও ফেরেস্তা আসফাউল মাকলুকাত না আর গরুয়া ছাগল এত নাফরমানি সত্ত্বেও জাহান্নামী না আল্লাহু নামি না আর কুটি কুটি লেকিন আশ্রফুল মাকলুকাত না বেচারা রব দু যোগ্যতা দিয়ে আমাদেরকে আশ্রাফুল বানিয়েছে আমি রব তোমাদেরকে দিয়েছি একটা হলো ফুজুরের যোগ্যতা দিয়েছি আর তাকওয়ার যোগ্যতা দিয়েছি গুনাহের যোগ্যতা দিয়েছি আর গুনা থেকে বেঁচে থাকার যোগ্যতা যোগ্যতা দিয়েছি ঠিক ভাবে আল্লাহ জমিনকে দিয়েছে জমিনে তালা আগাছার যোগ্যতা দিয়েছে আর ফসলের যোগ্যতা দিয়েছে জমিনে কয় যোগ্যতা কি আগাছা ফসল জমিনে আগাছা হওয়ার যোগ্যতাও আছে ফসল হওয়ার কি আছে আর মানব মানব নফসে নেকির যোগ্যতা আছে গুনায়ের যোগ্যতা আছে বুঝে থাকলে বলুন তো দেখি জমিনে আগাছার যোগ্যতা আগে না ফসলের যোগ্যতা আগে আগাছার যোগ্যতা আগে ঠিক তেমনি ভাবে মানব নফসে গুনায়ের যোগ্যতা আগে গুনায়ের যোগ্যতা কি এই জন্য ফাল হামাহা ফুজুর হা বা আগে দিয়েছি ফুজুর পরে দিয়েছি তাকুয়া গুনা আগে না গুনা পরে আগাছা আগে না ফসল আগে ও আগাছা আগে না ফসল আগে এবার বলুন তো দেখি আগাছার জন্য কি কি মেহনত লাগে আগাছা আগাছার জন্য কি কি মেহনত লাগে এবার বলেন গুনার জন্য কি কি মেহনত লাগে অটো গুনার জন্য যেমন আগাশের জন্য যেমন কোন মেহনত লাগে না গুনার জন্য কোনো মেহনত লাগে না গুনার জন্য কি লাগে না বলেন আগাশের জন্য কি লাগে না মেহনত ছাড়া কি হয় এবার মেহনত ছাড়া গুণা হয় বলেন মেহনত ছাড়া কি হয় গুণা হয় কেন যোগ্যতা দিয়েছেন গুণায়ের কেন জমিনে যোগ্যতা দিয়েছেন আগাছার লকিন জমিনে ফসলের যোগ্যতাও রব দিয়েছেন দিলে নেকির ফসলের যোগ্যতার জন্য মেহনত লাগে ঠিক নেকির যোগ্যতার জন্য মেহনতার মেহনত শর্ত লাগিয়ে দিয়েছেন কি লাগিয়ে দিয়েছেন বলেন মেহনত শর্ত লাগিয়ে দিয়েছেন জমিনে আগাছা হয় কখন ফসলের মেহনত হয় না যখন বলেন ফসলের মেহনত না হলেই জমিনে কি হয় আগাছা হয় ঠিক মানুষ গুণা করে কখন নেকির মেহনত করে না যখন বলেন নেকির মেহনত করে না যখন তখন কি হয় গুণা হয় আচ্ছা ছবি দেখতে কে কে কারো শিখেছে কবে মোবাইলে ছবি দেখতে কে কে শিখেছে লেকিন কোরআন শরীফ দেখতে কয় বছর শিখা লাগে আশ্চর্য কথা কোরআন শরীফ পড়তে কয় বছর লাগে

ওল্লাদিনা জাহাদুফিনা এটা এরপর একটা পড়েন লানা বিয়ান নহুম সুগুল আনা আলাবিন বলেন আমার জন্য মেহনত করবে যত আমার জন্য মেহনত করবে যত হেদায়েতের সবগুলো দুয়ার খুলে দিব তত সুগুল আনা শাবীরের বহু বছর আমি হেদায়েতের সবগুলো দুয়ার খুলে দিব কিন্তু ছত্র দূর জুড়ে দিয়েছেন বিশ্বাস করুন ওয়াল্লাযীনা ফিনা এবারে রব্বুল আলামিন জানো বলেন মুজাহিদা দিয়ে হেদায়েত পাবা এবার মুজাদার মধ্যে যদি তুমি একটা সিফাতকে তোমার জীবনের সাথে মিলাতে পারো সেটা হলো সিফাতে ইহসানের যদি তুমি তোমার জীবনের সাথে মিলাতে পারো আল্লাহ আমাকে দেখছেন এই শব্দটাকে যদি মিলাতে পারো সুবহানাল্লাহ কোন শব্দটি বলেন তো শুধু আল্লাহ মা কে দেখছেন আবার বলেন জোয়ানদা বলো জোয়ানদা বলো এই শিফাফ যদি কারোর কলেজে এসে যায় আল্লাহ মা কে দেখছেন ওলাদী না হাতুর সাথে যদি আল্লাহ মা দেখছেন এটা হয়ে যায় কি বলছি বলেন তো কিসের সাথে জাহাদুর সাথে যদি আল্লা আমাকে দেখছেন এটাও হয়ে যায় এবার আব্দুল আলামিন বলেন লামাল মসিনী তাহলে তোমার নাম দিব আমি মুহসেন আর তুমি যদি মহসেন হও কথা দিলাম আমি তোমার সঙ্গী হয়ে গেলাম তাহলে মোজাহাদার দ্বারা কি হলে দুয়ার হলে বলেন এবার শিবত এ দ্বারা মাইয়ত মিলে যারা আমরা তর্জমা করতে পারবো কিন্তু এই তর্জমা সেই তর্জুমা নাও যেটা মাইহত আসল তর্জমা যেটা মাই কি বলেন আসল তর্জমা এটা কিনা আমরা বুঝতাম না এই শব্দের তর্জমাই আমরা বুঝতাম না যে আল্লাহ তালা বলেন তুমি যদি সিফাতে স্নানের উপর উঠো আমি রব কথা দিলাম আমি তোমার সঙ্গী হয়ে যান না রব যদি সঙ্গী হয়ে যান মাইয় মাইয় দুই মাইয় মাইয় দুই প্রকার মাইয়তে আম্মা মাইয়তে খাস্তা বলেন মাইয়তে আম্মা সমস্ত কাফরের সাথেও আছে আল্লাহ তারা মাইয়ব ছাড়া কেউ একটা নিঃশ্বাস নিতে পারবে না এই মাইয়ব সমস্ত কাফরের সাথেও আছে সমস্ত বেঈমানের সাথে আল্লাহর মাইয়ত আছে বাকি সমস্ত বেঈমানের সাথে আল্লাহর মাইয়ত হলে মৃত্যুর পারে আর সমস্ত মুমিনীনদের সাথে আল্লাহর মাইয়ত মৃত্যুর ওপারে ওটা হলো মাইয়তে খাসা বলবো ওটা কি বলেন ওটা মাইতে খাসা মাইতে আম্মা সমস্ত মাকলুকাতের সাথে আছে আর মাইয়তে খাসা শুধুই মুমিনিনের সাথে আছে মাইয়তে খাসা শুধু কার সাথে আছে বলেন এবার মাইয়তে খাসুল খাস এটা আছে আউলিয়ায়ে মুকাররাবীনদের সাথে এগুলো তর্জমা আমরা কেমনে বুঝাবো এগুলো আমাদের বুঝার বিষয় না আমাদের মতো মূল আলাদা মূল্য বুঝে আমরা যারা খোস্ক মুলুভী আছি খোস্ক মুলভি বুঝেনা শুকনা শুকনামী আছে আমরা এগুলো বুঝবো না আমাদের কাছে এগুলো একদমই অচানক সিফতে হাসান আমরা ভুলে গেছি